আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি টাকা লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীণ সিমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারেন না। তো আপনাদের অনেক সময় অনেক প্রয়োজনীয় কথা বলার থাকে, সেই সময় আপনাদের ফোনে ব্যালেন্স থাকে না। তো তখন আপনারা কি করবেন? তো আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স লোন নিয়ে তখন আপনাদের প্রয়োজনীয় কথাটি বলে নিতে পারবেন। তো আমাদের গ্রামীণ সিম অনেক সুবিধা দিচ্ছে এই ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার ক্ষেত্রে। তো আপনারা যখন তখনই ইমার্জেন্সি টাকা লোন নিয়ে সেটি ব্যবহার করতে পারবেন। তো আমাদের ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের যে গ্রামীণ সিম ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি আছে সেটি দিয়ে দেব। ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়তই নতুন কিছু শিখতে পারবেন। আর এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের গ্রামীণ সিমে ইমার্জেন্সি টাকা লোন নেওয়ার কোডটি হলো star one zero one zero star one hash. Viewers, star one zero one zero star one hash লিখে আপনি আপনার গ্রামীণ সিম নামে যে অপশনটা আছে এটার উপরে ট্যাপ করে দিবেন। তো আপনি যদি এখানে সেন্ড করে দেন তাহলে আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দেবে। তো ভিউয়ার্স, আমি ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছি, তো আপনাদের দেখাচ্ছি যে আমি এখানে মাই জিপি অ্যাপে ঢুকলাম এবং দেখতে পাচ্ছেন যে আমার এইখানে লেখা আছে ইমার্জেন্সি ব্যালেন্স। তো ভিউয়ার্স, আমার এইখানে ইমার্জেন্সি ব্যালেন্স চলে এসেছে। তো আপনারাও যদি এইভাবে ডায়াল করে দেন তাহলে ঠিক আপনাদেরও এভাবে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দেবে। ভিউয়ার্স, এই সহজ পদ্ধতি ব্যবহার করে আপনি যে কোনো সময় আপনার গ্রামীণ সিমের ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি টাকা লোন নিতে পারবেন এবং সেটি পরে পরিশোধ করে আপনি পুনরায় আবার সেটি লোন নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।